আলোচনা, সেটি হচ্ছে ধর্ষণ সংক্রান্ত বিচার কাজ পরিচালনার ক্ষেত্রে যে প্রতিবন্ধকতাগুলো হচ্ছে তারই প্রেক্ষিতে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব যেই ঘোষণা দিয়েছেন বিচার কাজ দ্রুততম সম্পন্ন করার জন্য এবং একই সাথে তদন্তকর্ম প্রলম্বিত যাতে না হয়, এবং সেই ক্ষেত্রে সবচেয়ে সাহসী পদক্ষেপ হচ্ছে আইন পরিবর্তন করা, এবং সেটিও করা হচ্ছে বলে সংবাদ মাধ্যমে তথ্য পেয়েছি আমরা। সেই প্রেক্ষিতে আজকের আলোচনায় যুক্ত থাকবো আমি ডক্টর জাহাঙ্গীর আলম সরকার সাগর। আশা করছি এই পুরো আলোচনায় আপনাদেরকে সাথে পাবো এবং আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করবে এবং আমি যতটুকু সম্ভব আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব বাংলাদেশে নারী ও শিশু নির্যাতন দমন আইন ঠিক কোন পর্যায়ে পরিবর্তন হচ্ছে, সংশোধিত হতে যাচ্ছে এবং সেই সংশোধনগুলো আমাদের সমাজে কিভাবে আমাদের সমাজকে ইতিবাচকভাবে প্রভাবিত করতে পারে সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকব। আশা করছি আপনারা আমার এই আলোচনা থেকে সমৃদ্ধ হতে পারবেন। বন্ধুরা, যেটি বলছিলাম, ধর্ষণের মামলায় 90 দিনের মধ্যে বিচার এবং 15 দিনের মধ্যে তদন্ত কাজ সম্পন্ন করতে হবে। আইনি বাধ্যবাধকতা ও কার্যকারিতা কি, এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি আলোচনায় যুক্ত রয়েছি। আপনাদের সক্রিয় অংশগ্রহণ আমার এই আলোচনাকে প্রাণবন্ত করে তুলতে পারে। কাজেই প্রত্যাশা করছি আমার চ্যানেলে যারা রয়েছেন তাদের মধ্যে যারা এই মুহূর্তে অনলাইনে যুক্ত রয়েছেন তারা আমার এই লাইভ প্রোগ্রামে মন্তব্য করবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত আমাকে সমৃদ্ধ করবে, আমার আলোচনাকে আরো বেশি প্রাণবন্ত করবে। সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে বর্তমানের যে বিধান রয়েছে নারী ও শিশু নির্যাতন দমন আইন ট্রাইব্যুনালের, এই ট্রাইব্যুনালের 18 ধারায় বিধান রয়েছে তদন্ত কর্ম 30 দিনের মধ্যে সম্পন্ন করতে হবে এবং কোনো তদন্তকারী কর্মকর্তা যদি 30 দিনের মধ্যে সম্পন্ন করতে না পারে সেক্ষেত্রে তিনি পুনরায় দরখাস্ত প্রদান করবেন ট্রাইব্যুনালের নিকট যে তার পক্ষে এই তদন্ত কার্য কমপ্লিট করা যৌক্তিক কারণগুলোতে সম্ভব হয়নি। কিন্তু ধর্ষণের মামলাগুলো খুব সেন্সিটিভ হয়ে থাকে। ইন that sense সরকার মনে করছে যে 30 দিনের মধ্যে এই যে তদন্ত কার্য এটি কমপ্লিট করতে না পারলে অ্যাগেইন 30 দিন, এই ধরনের যে ফ্লেক্সিবিলিটিগুলো রয়েছে এগুলোকে রিমুভ করতে হবে এবং সেই ক্ষেত্রে 15 দিনের মধ্যে উইদাউট চেঞ্জ ইনভেস্টিগেটিভ অফিসার, যে তদন্তকারী যে কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হবে তাকে পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না, তাকেই তদন্ত করতে হবে। সেই ভদ্রলোক বা সেই অফিসার তদন্ত করতে বাধ্য থাকবেন এবং সেই তদন্তের সময়রেখা দুঃখিত, সেই তদন্তের যে সময়সীমা, সেই সময়সীমাটি কোনো মতেই 15 দিনের বেশি, তাকে আরো 15 দিন এই ধরনের কোনো বিধান থাকবে না। 15 দিনেই তাকে, যত গুরুত্বপূর্ণ কাজই তার থাক না কেন, 15 দিনের মধ্যেই তাকে তদন্ত কর্ম কমপ্লিট করতে হবে। তো এই ধরনের যেই বিধান সংশোধিত হয়ে আসতে যাচ্ছে, এটি আসলে পরে ডেফিনেটলি একটি নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে এটি ইতিবাচক প্রভাব আসবে, অপরাধীরা নিরুৎসাহিত হবে। যারা র্যাপিস্ট, যারা ধর্ষণ করছেন, তারা একটু নড়ে চড়ে বসবেন যে না, আর সম্ভব না। কারণ আপনার জাস্ট আজকে কোনো ধর্ষণ কমিট হলো, তার তদন্ত কাজ কমপ্লিট করতে তদন্তকারী কর্মকর্তাকে একটি সময় রেখা বেঁধে দেওয়া হচ্ছে, আর সেটি হচ্ছে কোনো মতে 15 দিন এক্সপায়ার করতে পারবে না। ভালো, এটি আগে যেটি ছিল নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধিত, এর 18 ধারায় এই তদন্ত প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত বিবরণ রয়েছে। 18(4) খ ধারা অনুসারে অপরাধের তদন্ত সম্পন্ন করতে হবে 30 দিনের মধ্যে, এই ধরনের বিধানযুক্ত রয়েছে। সেই ধারাগুলোকে পরিমার্জিত করে সেখানে যুক্ত হবে 15 দিন এবং কোনোভাবে এটিকে এক্সটেন্ড করা যাবে না। 30 দিনের মধ্যে সেটা করতে না পারলে তদন্তকারী সংস্থা পুনরায় 30 দিন সময় নিতে পারত। এটি ছিল আগের বা বর্তমান বিধান, কিন্তু যেটি হতে যাচ্ছে সেটি কিন্তু 15 দিনের মধ্যেই আপনাকে তদন্ত কার্য কমপ্লিট করতে হবে, যে পুলিশ অফিসারকে দেওয়া হবে। কিন্তু ধর্ষণ একটি গুরুতর অপরাধ, সেই দৃষ্টিকোণ থেকে সরকার এই আইন সংশোধন করতে যাচ্ছে। ফলে নতুন আইনের বিধান অনুসারে তদন্ত করতে হবে উইদিন 15 ডেজ, 15 দিনের মধ্যে। তদন্তকারী অফিসারও পরিবর্তন করা যাবে না এবং পরিবর্তন করার অজুহাতে আরো 30 দিন আপনি সময় ক্ষেপণ করবেন একটি সেন্সিটিভ মামলায়, এটা অপ্রত্যাশিত। সেই জায়গায় এই পরিবর্তনটি খুবই প্রত্যাশিত। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধিত এর 20-3 ধারা অনুসারে 180 দিনের মধ্যে বিচার কাজ কমপ্লিট করার জন্য বিচারকদের সময় দেওয়া হয়েছিল। সরকারের তরফে এটিও ভাবা হচ্ছে 180 দিন এটি খুব বেশি সময় হয়ে যাচ্ছে, কারণ মামলা যে সেন্সিটিভ এবং এই ধর্ষণ সংক্রান্ত মামলাগুলো যখন আমাদের সমাজে কমিট হয়, যখন সংগঠিত হয়, তখন এর যে নেতিবাচক প্রভাব সেটি কিন্তু খুব মারাত্মকভাবে দ্রুত ছড়িয়ে যায়, সমাজ অস্থিরতার দিকে চলে যায়, সমাজের স্টাবিলিটি নষ্ট হয়, মানুষের পারিবারিক যে কালচার, সোশ্যাল কালচার, সেটিতে কিন্তু সাংঘাতিকভাবে একটি ইম্প্যাক্ট পড়ে। ইন that sense এটি মনে করা হচ্ছে যে সমাজের স্টাবিলিটি নষ্ট হচ্ছে, আইনের শাসন হুমকির মুখে যাচ্ছে, ন্যায় বিচার বিঘ্নিত হচ্ছে এবং যত প্রলম্বিত হয় ততই কিন্তু ন্যায় বিচার বাধাগ্রস্ত হয় এবং যারা ভিকটিম, যারা বাদী হয়ে মামলা করে তারা কিন্তু হতাশ হয়ে পড়ে, আইনের প্রতি শ্রদ্ধা নষ্ট হয়ে যায়। এই সমস্ত বিষয়গুলোকে কেন্দ্র করেই কিন্তু এই যে ১৮০ দিনের একটি বিধান ছিল নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০-এ ছিল, বলছি কি এখনো রয়েছে, সেই বিধানটি কিন্তু এখন পরিবর্তন হতে যাচ্ছে, পরিমার্জিত হতে যাচ্ছে। সেটিকে ৯০ দিনে করার একটি ঘোষণা দিয়েছে ডক্টর আসিফ নজরুল সাহেব, যিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা হিসেবে দায়িত্বরত রয়েছেন। তিনি ইতোমধ্যে প্রেস ব্রিফিং করেছে যে ১৮০ দিনকে আমরা কার্টেল করে 50%-এ নিয়ে আসবো, সেটি হচ্ছে ৯০ দিনের মধ্যে আমরা বিচার কাজ কমপ্লিট করব। তো এটিও কিন্তু একটি ইতিবাচক বার্তা এবং বর্তমান নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০-এর ২০-এর ৩ ধারায় এই ১৮০ দিনের যে বিধান সেটি কিন্তু এখানে যুক্ত রয়েছে। ইতোমধ্যে সরকারের আইন উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুল ঘোষণা দিয়েছেন যে ১৮০ দিনকে ৯০ দিন করা হবে। আমরা এটি অপেক্ষায় রয়েছি যে within a very short time এটির জন্য আরো যেন লম্বা সময়ে আমাদেরকে ক্ষেপণ করতে না হয়, কারণ যে বিষয় দুটোর প্রসঙ্গে কথা বলেছেন এটি নতুন কোনো আইন প্রণয়ন নয়, এটি জাস্ট আমার মনে হয় কয়েক ঘন্টা সময় ব্যয় করে এটিকে পরিবর্তন বা সংশোধনী আনা সম্ভব। কাজেই within a very short time আমরা প্রত্যাশা করব সরকারের তরফ থেকে যে ধরনের ঘোষণা এসছে সেই ঘোষণাগুলোকে বাস্তবে একটি কার্যকর পদক্ষেপ গ্রহণ করে আগামী ৭২ ঘন্টার মধ্যেই যাতে করে সরকার এই আইন পরিবর্তন করে এবং পরিবর্তন করে এই আইনের কার্যকারিতা যেন সৃষ্টি করে এবং বিচার প্রক্রিয়ায় যেন এই বিষয়টির প্রয়োগ ঘটানো হয় এবং প্রায়োগিক ক্ষেত্রে যাতে করে তদন্তকারী কর্মকর্তা থেকে শুরু করে সাক্ষীদের সুরক্ষা এই সমস্ত বিষয়গুলোকে নিশ্চিত করা যায়। এবং এই যে সাক্ষী, এই সাক্ষীগুলোতে মামলাটি রুজু করার পরে, তদন্ত কার্য কমপ্লিট করার পরে সেটি ১৫ দিন চলে গেল, তার ১৫ দিনের মধ্যে দ্রুততম সময়ে সাক্ষী গ্রহণ করতে হবে। কারণ সাক্ষী প্রমাণ যে সমস্ত বিষয় জব্দ করা হয় সেগুলোর কিন্তু একটি সময় পর্যন্ত এগুলো খুব অ্যাক্টিভ থাকে। আবার যারা সাক্ষ্য দেয় তারা অনেক সময় পার হয়ে গেলে তখন তারা আসামি এবং আসামি পক্ষের লোকজনের দ্বারা প্রভাবিত হয়ে যায়। অনেক বৃদ্ধ মানুষ থাকে, তাদের স্মৃতি ভ্রম ঘটে, ফলে এই দীর্ঘায়িত না করে একদম ফ্রেশ থাকা অবস্থায় যে যদি সাক্ষ্য গ্রহণ করা যায় এবং সেটি জেরা দেওয়া যায়, জেরা করা যায় এবং আর্গুমেন্টের মধ্য দিয়ে, আমি আমার ব্যক্তিগত ধারণার জায়গা থেকে বলছি বা অভিজ্ঞতার জায়গা থেকে বলছি, আমি যেহেতু ওকালতি করছি এবং অ্যাডভোকেট হিসেবে আদালতে মামলা পরিচালনা করছি, সেই দৃষ্টিকোণ থেকে বলছি যে ৯০ দিন এনাফ, সাফিসিয়েন্ট এই ধরনের একটি মামলার বিচার কার্য কমপ্লিট করার জন্য। এবং আমরা যারা আইনজীবী রয়েছে আমাদেরও একটা রেসপন্সিবিলিটি রয়েছে, আমাদেরও একটা ডিউটিস রয়েছে মোরালিটির জায়গা থেকে, সোশ্যাল রেসপন্সিবিলিটি, ফ্যামিলি রেসপন্সিবিলিটির জায়গা থেকে যে আমরাও যাতে করে তর্কের খাতিরে তর্ক করে প্রলম্বিত করে এবং আইনজীবীরা যাতে করে টাইম পিটিশন দিয়ে এটিকে দীর্ঘায়িত করতে না পারে, সেদিকে কিন্তু বিচারক মহোদয়ের একটি সজাগ দৃষ্টি থাকতে হবে এবং সেই সংক্রান্ত বিধানও যদি যুক্ত করা যায় সেটি আরো বেশি ফ্রুটফুল হবে বলে প্রত্যাশা করছি। একটি সেন্সিটিভ মামলাকে সেন্সিটিভ দৃষ্টিকোণ থেকে দেখতে হবে, একটি জেন্ডার বান্ধব দৃষ্টিকোণ থেকে চিন্তা করতে হবে। রাষ্ট্রের যারা আইন কর্মকর্তা রয়েছেন, যারা পাবলিক প্রসিকিউটর রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর রয়েছেন, তাদের কিন্তু এই ব্যাপারগুলোতে অনেক গুরুত্বতার সাথে বিবেচনা করতে হবে। তাদের ট্রেন আপের ব্যাপার রয়েছে, এক নাম্বার বিষয়। দুই নাম্বার হচ্ছে আমলি আদালতে থাকাকালীন সময়ে এই মামলাগুলোর ক্ষেত্রে যারা জিআরও রয়েছেন, সিএসআই রয়েছেন, তাদেরও একটা রেসপন্সিবিলিটি রয়েছে। ইনফ্যাক্ট পেশকার এবং আমাদের যারা আইনজীবীদের সহকারী মুহুরি হিসেবে যারা এঙ্গেজ রয়েছেন, তাদেরকেও এটিকে অ্যাওয়ারনেস বিল্ড আপের মধ্যে আনতে হবে এবং পুরোদস্তুরভাবে এই প্রক্রিয়াগুলোকে অ্যাক্টিভ থাকতে হবে এবং সরকারের যেই নীতিগত সিদ্ধান্ত, যেই পারপাস সার্ভ করানোর জন্য এতগুলো আয়োজন করা হচ্ছে, সেটির ব্যাপারে সকলকে শ্রদ্ধাশীল থাকতে হবে। আমরা যদি আদালতের প্রতি শ্রদ্ধাশীল থাকি, একজন ভিকটিমের যে ক্ষতিগ্রস্তের জায়গা এবং তার যে কষ্টের জায়গা এবং তার যে আনলিমিটেড ড্যামেজ হয়ে গেল, এই অপূরণীয় ক্ষতি যে হয়ে গেল, এটি যদি আমরা তার চোখে বিষয়টিকে দেখি এবং আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য যে শপথ বা ওয়াদা করে আমরা আইন পেশায় এসেছি এবং বিচারকরা যে শপথ করে বিচার কার্য পরিচালনা করার জন্য এসছে, ওই চোখে আমাদেরকে এই বিচার প্রক্রিয়ার সাথে যারা সম্পৃক্ত রয়েছেন তাদের সকলকে এই বিষয়গুলো বিবেচনা করতে হবে। তবেই কিন্তু এই যে 90 দিন বা 15 দিনের যে বিধান করতে যাচ্ছে সরকার, সেটি করার সার্থকতা খুঁজে পাবে। সরকারের একার দায় নয় এই ধর্ষণের শিকার নারীদের বা শিশুদের বিচার, ন্যায় বিচারকে প্রলম্বিত না করে এটিকে দ্রুত বিচার কার্যের মাধ্যমে প্রকৃত অপরাধীকে শাস্তির আওতায় নিয়ে আসা গেলে এই আইন করার সার্থকতা খুঁজে পাওয়া যাবে এবং এই যে সংশোধনী আনা হচ্ছে এটিরও একটি সার্থকতা খুঁজে পাওয়া যাবে। কাজে সার্বিক বিষয়ে আমরা আমাদের এই ইতিবাচক মানসিকতা পোষণ করব। আমি যে আর্টিকেলটি লিখেছি সেটি আমি এখন বাকি অংশ পাঠ করছি। নারী ও শিশু নির্যাতন দমন আইন 2000 সংশোধিত 2000 এর 20-3 ধারা অনুসারে 180 দিনের মধ্যে বিচার শেষ করতে হবে। ইতোমধ্যে সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ঘোষণা দিয়েছেন যে দ্রুতই 180 দিনের যে টাইম ফ্রেম রয়েছে সেটিকে কার্টেল করে 90 দিনে করা হবে। মোটের উপর কথা হচ্ছে, নতুন আইনের বিধান অনুসারে 180 দিনের বদলে 90 দিনের মধ্যে বিচার সম্পন্ন করতে হবে এবং 30 দিনের বদলে 15 দিনের মধ্যে তদন্ত সম্পন্ন করতে হবে। তদন্তকারী অফিসার বদল করার মধ্য দিয়ে তদন্তের সময়সীমা বাড়ানো যাবে না।
এর যে আইনি ভিত্তি ও প্রেক্ষাপট রয়েছে সেটি সম্পর্কে একটু বলছি। বাংলাদেশে ধর্ষণের মতো গুরুতর অপরাধের দ্রুত বিচার নিশ্চিত করার জন্য নারী ও শিশু নির্যাতন দমন আইন ২০০০ সংশোধিত এবং অন্যান্য সংশ্লিষ্ট আইন রয়েছে। এই আইন সংশোধন করতে যাচ্ছে সরকার। যদি সংশোধন করতে পারে বা করেন, সেক্ষেত্রে ১৫ দিনের মধ্যে তদন্ত কাজ কমপ্লিট করা সম্ভব হবে এবং ধর্ষণের ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য আইন প্রয়োগকারী সংস্থাকে ১৫ দিনের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশনা দিবে। এটি ভুক্তভোগী ন্যায় বিচার পাওয়ার পথকে সংক্ষিপ্ত করতে সহায়তা করবে এবং ন্যায় বিচারকে প্রসারিত করতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমরা প্রত্যাশা করছি। ৯০ দিনের মধ্যে বিচার সম্পন্ন করা, আদালতকে ৯০ দিনের মধ্যে বিচার কার্যক্রম শেষ করতে হবে, যাতে মামলাগুলো বছরের পর বছর ঝুলে না থাকে এবং অপরাধীরা দ্রুত শাস্তির আওতায় আসে। এই ব্যবস্থা কার্যকর করার চ্যালেঞ্জগুলো কি হতে পারে সেটি আপনাদেরকে বলছি। যদিও এই বিধানগুলো ন্যায় বিচার নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রাখবে, তবে বাস্তবায়নের ক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে বলে আমার গবেষণায় উঠে এসেছে। প্রমাণ সংগ্রহ ও ফরেন্সিক প্রতিবেদন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইতিবাচকভাবে কাজ করতে হবে এবং সেন্সিটিভ মামলার এই যে প্রমাণ সংগ্রহ এবং ফরেন্সিক প্রতিবেদন, সেটির জন্য কিন্তু আমাদের যারা তদন্তকারী কর্মকর্তা রয়েছে তাদের অনেকাংশে দায় রয়েছে। সেই দায় মোচনের জায়গা থেকে কিন্তু আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে এবং সেটি ন্যায় নিষ্ঠার সাথে করতে হবে। ধর্ষণের মামলায় প্রমাণ সংগ্রহ, ফরেন্সিক পরীক্ষা অনেক সময় সঠিক সময়ে সম্পন্ন করা জটিল এবং কঠিন হয়ে পড়ে, সেই বিষয়টি খেয়াল করতে হবে। প্রশাসনিক জটিলতা রয়েছে, তদন্ত সংস্থার অপ্রতুল জনবল এবং মামলার সংখ্যা বেশি হওয়ায় অনেক ক্ষেত্রে নির্ধারিত সময়ের মধ্যে তদন্ত সম্পন্ন করা সম্ভব হয় না। তবে যেহেতু একটি লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে এই আইনটি পরিমার্জিত হচ্ছে, সংশোধিত হচ্ছে, সেক্ষেত্রে সরকারের আইন প্রয়োগকারী সংস্থাকে সরকারের সহযোগী হিসেবে ইতিবাচকভাবে কাজগুলো করতে হবে। আদালতে মামলার জট রয়েছে, সেটি অনেক পুরনো কথা, আমরা সেই সময় সেই বিষয়ের সাথে আমরা অভ্যস্ত রয়েছি, কিন্তু এই বাস্তবতার মধ্যেও এই বিষয়টিকে সেন্সিটিভ মামলা হিসেবে গুরুত্বপূর্ণভাবে বিবেচনা করতে হবে। বাংলাদেশের আদালতগুলোতে মামলা জটের কারণে অনেক সময় ৯০ দিনের মধ্যে বিচার কাজ সম্পন্ন করা সম্ভব হবে কিনা, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তবে ইতিবাচকভাবে দেখলে এটি অবশ্যই বিবেচনাযোগ্য। আমরা একটি হয়তো চুরির মামলা কিংবা একটি ডাকাতির মামলা কিংবা একটি জমি সংক্রান্ত মামলা বা অন্য কিছু মামলা রয়েছে যেটি আরো ১০ দিন পরে রায় হলে কোনো সমস্যা হবে না, কিন্তু একটি ধর্ষণের মামলা ৯০ দিনের মধ্যেই যাতে রায় কার্যকর করা সম্ভব হয়, সেটি আমাদের সমাজের একটি নেতিবাচক প্রভাবের জায়গা থেকে বা ইতিবাচক যেই বার্তা সেটি বহন করার স্বার্থে আমাদেরকে এটি করতে হবে এবং সেটি আশা করছি করা সম্ভব হবে। তবে এই চ্যালেঞ্জগুলো রয়েছে, প্রতিবন্ধকতা রয়েছে, এর সাথে সাক্ষী ও ভুক্তভোগীদের নিরাপত্তা সংক্রান্ত একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ। কারণ আপনাদেরকে বলছি, আমরা যদি লাস্ট ১ মাস দেখি, ২ মাস দেখি, ৬ মাস দেখি, তাহলে আমরা দেখব রাষ্ট্রের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এটি খুবই ভালনারেবল একটি জায়গায় রয়েছে। আমাদের সমাজের যে আইন শৃঙ্খলা বা মানুষের জানমালের নিরাপত্তার যে বিষয়টি, সেটি এতটাই ভঙ্গুর অবস্থায় রয়েছে, সেখানে একজন সাক্ষী এবং ভুক্তভোগী নিরাপত্তা কতটুকু নিশ্চিত করতে পারবে সরকার, এটি সরকারকে দায় নিতে হবে। সরকার যদি এটি শতভাগ নিশ্চিত করতে পারে তাহলে কিন্তু সফল হবে, আদারওয়াইজ কিন্তু এই ব্যবস্থা যেটি ৯০ দিন বলা হচ্ছে, ৩০ দিন বলা হচ্ছে, এটি কিন্তু অকার্যকর হয়ে যাবে, চ্যালেঞ্জের মুখে পড়বে, হুমকির মুখে পড়বে। যখন একজন সাক্ষী এবং ভুক্তভোগীর নিরাপত্তা থাকবে না, তার যে জীবনের নিরাপত্তা সেটি থাকবে না, তার যে সম্পত্তির নিরাপত্তা সেটি থাকবে না, তার যে সম্ভ্রমের নিরাপত্তা সেটিও থাকছে না, তখন কি করে আপনি সাক্ষী এবং ভুক্তভোগীর নিরাপত্তা নিশ্চিত করবেন? অনেক ক্ষেত্রে ভুক্তভোগী ও সাক্ষীরা হুমকির মুখে থাকেন, যার ফলে তারা সাক্ষ্য দিতে ভয় পান এবং বিচার প্রক্রিয়া বিলম্বিত হয়। এই বিষয়গুলো কিন্তু আমাদের শুধু আইন পরিবর্তন করলে হবে না, এগুলো খেয়াল করতে হবে। আমি আমার গবেষণা প্রবন্ধে এই সমাধানের পাশাপাশি এর সুপারিশও প্রদান করেছি। এই যে চ্যালেঞ্জ ৯০ দিন এবং ১৫ দিনের যে চ্যালেঞ্জ রয়েছে, সেই চ্যালেঞ্জগুলো কি কি সেটি আমি বললাম। এর সাথে এর যে সমাধান এবং সুপারিশের জায়গা সেটিও আমি আইডেন্টিফাই করেছি এবং সেটি আপনাদেরকে বলছি। বিশেষায়িত ট্রাইব্যুনাল, ধর্ষণের মামলা দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষায়িত ট্রাইব্যুনাল বাড়ানো প্রয়োজন, সেটি আমাদেরকে করতে হবে। যেখানে একটি ট্রাইব্যুনাল রয়েছে সেখানে দুটির জায়গায় যদি অনেক বেশি মামলা থাকে তাহলে ৩টি ট্রাইব্যুনাল করুন, স্পিডি ট্রায়াল হবে। ফরেন্সিক সুবিধার সম্প্রসারণ, প্রমাণ সংগ্রহ বিশ্লেষণের জন্য ফরেন্সিক ল্যাবের সংখ্যা বাড়ানো যেতে পারে এবং আধুনিক প্রযুক্তি সংযোজন করা যেতে পারে। এটি প্রতিটি জেলায় করা দরকার। আমাদের যদি এখন বলেন যে আপনার টাঙ্গাইল বা নীলফামারী জেলায় একটি ঘটনা ঘটলো, এখন নীলফামারীতে আপনার ফরেন্সিক ল্যাব নেই, তাহলে এটি প্রতিষ্ঠা করতে হবে সর্বাগ্রে এবং অতি দ্রুত সময়ের মধ্যে। আইন প্রয়োগকারী সংস্থার সক্ষমতা বৃদ্ধি করতে হবে, পুলিশ ও তদন্ত সংস্থাগুলো জনবল বৃদ্ধি এবং তাদের প্রশিক্ষণ নিশ্চিত করা অত্যন্ত জরুরি এবং সময়ের দাবি। ধর্ষণের মামলায় দ্রুত বিচার নিশ্চিত করা শুধু আইনগত বাধ্যবাধকতা নয়, এটি সামাজিক ন্যায় বিচারের একটি অংশ, সোশ্যাল জাস্টিসের একটি পার্ট। কাজে ইন that sense আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদের সকলেরই ফ্যামিলি মেম্বার রয়েছে, পরিবার রয়েছে, সমাজ রয়েছে, আমাদের রাষ্ট্রের প্রতি যেমন রেসপন্সিবিলিটি রয়েছে, পরিবারের প্রতি রেসপন্সিবিলিটি রয়েছে, আমাদের সোশ্যাল রেসপন্সিবিলিটিগুলো আমাদের ভুলে গেলে চলবে না। আমরা যারা আসামি পক্ষের মামলা চালাবো, আমাদেরও ফ্যামিলি রয়েছে, আমাদেরও সমাজ রয়েছে, রাষ্ট্র রয়েছে। আমরা কেন ভুলে যাই যে ন্যায় বিচারটি নিশ্চিত করা আসামি পক্ষের বিচারক, আসামি পক্ষের অ্যাডভোকেটেরও দায়িত্ব, বাদী পক্ষের অ্যাডভোকেটেরও দায়িত্ব। কাজেই ন্যায় বিচারের স্বার্থেই কিন্তু আমাদের এই সেন্সিটিভ মামলাগুলোকে গুরুত্বতার সাথে বিবেচনা করতে হবে। ৯০ দিনের মধ্যে বিচার এবং ১৫ দিনের মধ্যে তদন্ত সম্পন্ন করতে বিধান কার্যকরভাবে বাস্তবায়ন করা গেলে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত হবে এবং সমাজে এ ধরনের অপরাধ কমবে। তবে কার্যকর বাস্তবায়নের জন্য প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি, আদালতের কার্যক্রম গতিশীল করা এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সমন্বয় সাধন করা অত্যন্ত জরুরি। কাজে আসেন বন্ধুরা, আমরা নিজেরা সচেতন হই, আমাদের আশেপাশে সকলকে সচেতন করি এবং বিচার প্রক্রিয়ায় যারা অংশগ্রহণ করি আমরা অ্যাডভোকেট দুই পক্ষের এবং তার সাথে পেশকার মুহুরি এবং রাষ্ট্রপক্ষের যারা public prosecutor, assistant public prosecutor, special public prosecutor, এর সাথে রয়েছেন রাষ্ট্রের পুলিশ প্রশাসন যারা জিআরও, সিএসআই, প্রত্যেককেই অগ্রণী ভূমিকা পালন করতে হবে এবং বিচারককে হতে হবে ন্যায় বিচারের মূর্ত প্রতীক। যদি এমনটা সম্ভব হয় তাহলে এই যে নারী ও শিশু নির্যাতন দমন আইনের সংশোধন আনা সম্ভব হচ্ছে বা আনতে যাচ্ছেন সরকার, সেটি করা কিন্তু সফল হবে এবং ৯০ দিনের মধ্যে বিচার কার্য কমপ্লিট করা, একই সাথে ১৫ দিনের মধ্যে তদন্ত কার্য কমপ্লিট করা তখনই সফল হবে যখন আমি যে চ্যালেঞ্জগুলোর কথা বললাম সেগুলো মোকাবেলা করা যাবে এবং সমাধান এবং সুপারিশগুলো প্রদান করলাম সেটি যদি গ্রহণ করা যায় তাহলে পরে এই কার্যক্রমকে সফল করা অনেকাংশেই সম্ভব হবে। সকলে ভালো থাকবেন, আপনাদের প্রতি অনেক অনেক শুভকামনা রইল। আশা করছি পরের সময়ে আমরা নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনায় যুক্ত থাকতে পারবো।